7 নম্বরে দেখো বলছে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর কত তারিখে জন্মগ্রহণ করেন? তো অবশ্যই তোমরা বাংলা তারিখ এবং ইংরেজি তারিখটা উভয়ই মনে রাখবে, কারণ অপশনে তোমাকে দুইভাবে কনফিউশন করে দেওয়ার চেষ্টা করবে। তো 7 নম্বর এই প্রশ্নের সঠিক উত্তর হলো ঘ, 7ই মে। তো আমি আশা করব তুমি নিজেকে যাচাই করবা যে তুমি আসলে আমি উত্তর দেওয়ার আগে কতটি প্রশ্ন ঠিকঠাক দিতে পারছো। যদি দিতে পারো এটা তোমার জন্য খুবই ভালো, তবে না দিতে পারলে আমি তো রয়েছি। তো 8 নম্বরে দেখো, তোতা কাহিনী গল্পে রাজার ভাগিনা কি পুরস্কার পেয়েছিলেন? তো অপশনগুলো কিন্তু সবচেয়ে বেশি তোমাদেরকে ভোগাবে, কারণ অপশনগুলো এমনভাবে করে দিয়েছি আমি যাতে তোমাদের কনফিউশনে তোমরা ভুল উত্তর বাছাই করে ফেলবে। তো এখানে দেখো তনখা মানে আমরা তো জানি টাকা বা মুদ্রা, তাকে কি সোনার পাখি দিয়েছিল, জমি, সোনার হার। তো 8 নম্বরের সঠিক উত্তর হলো তাকে সোনার হার দিয়েছিল।